সরকারি খাস জমি কিভাবে লিজ নিবেন দেখা গেছে যে আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা সরকারি খাস জমি লিজ নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন কিন্তু আপনি জানেন না যে সরকারি খাস জমি কিভাবে লিজ নিবেন বা চিন্তা করতেছেন সরকারি খাস জমি লিজ নিতে কত টাকা খরচ হয় বা কত লক্ষ টাকা খরচ হয় চিন্তার কোনো কারণ নাই বরাবরের মতো আমি সাবের চৌধুরী রয়েছি আপনাদের সাথে আপনার আশেপাশে কোনো জমি আছে কিন্তু নিজস্ব কোনো জমি জমা নেই কিন্তু আপনার পরিবার সম্পূর্ণ কৃষি নির্ভর অথবা আপনার দশ শতাংশ জমি আছে কিন্তু চাষাবাদ করার জন্য কোনো জমি জমা নেই এরকম মোট ছয় ক্যাটাগরির পরিবারকেই কিন্তু ডিসি অফিস থেকে খাস জমি লিজ বা বন্দোবস্ত দেওয়া হয়ে থাকে এর মধ্যে এখানে দেখতে পাচ্ছেন দুস্থ মুক্তিযোদ্ধা পরিবার নদী ভাঙ্গা পরিবার পুত্র সন্তান সহ বিধবা স্ত্রী বা স্বামী ছেড়ে চলে গেছে এমন স্ত্রী বা অধিগ্রহণের ফলে জমি নাই এমন পরিবারকেই কিন্তু খাস জমি লিজ দেওয়া হয়ে থাকে এখন প্রশ্ন হলো কিভাবে লিজ নেবেন লিজ নেওয়ার জন্য ডিসি মহোদয় বরাবরে একটি এরকম দরখাস্ত ফরম পূরণ করে আবেদন করতে হবে এবং এই দরখাস্ত আবেদন করার পর ডিসি মহোদয় মাত্র এক টাকার বিনিময়ে আবারও বলছি মাত্র এক টাকার বিনিময়ে আপনাকে একটি কবলীয় দলিল করে দিবেন এবং এই কবলীয় দলিলের মাধ্যমে খাস জমি আপনি উপজেলা ভূমি অফিস থেকে নিজের নামে নামজারি করে থাকতে পারবেন তবে শর্ত একটাই এই জমিটি আপনি অন্য কোথাও বিক্রি করতে পারবেন না শুধু ভুগ্ধ হলে থাকতে পারবেন আশা করি সবাই বুঝতে পারছেন প্রিয় দর্শক ভিডিওটি শেয়ার করে দিবেন শেয়ার করে দিবেন এই জন্য যে কারণ অনেকেই জানে না সরকারি খাজমি কিভাবে লিজ নিবে আসসালামু আলাইকুম